গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma Meye Vlogs channel সবাইকে স্বাগত। তো এখন দেখো একটা মিষ্টি বিকেল, মিষ্টি বিকেলে কি করছি এখন তো সেটুকু তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। এখন দেখতে পাচ্ছ সবুজ ভরা মাঠ, তো কোথাও একটা যাচ্ছি বাইকে চড়ে, সেটা নিজেকে দেখাচ্ছি না। এখন দেখো সবুজ ভরা মাঠটাই তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু সবুজ ভরা মাঠটা পেরিয়ে যাচ্ছি। তো দেখো যেহেতু আমরা গ্রামের মানুষ, গ্রামে বাড়ি, আমরা যেদিকে যাই এদিকে দেখো সবুজ মাঠ, বন জঙ্গল এসবই কিন্তু বেশিরভাগ দেখতে পাওয়া যায়। তো রাস্তায় এখন যাচ্ছি তোমাদের দাদাভাই, আমি আর বাবাই। বাবাইকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাচ্ছি। বাবাইয়ের শরীরটা মানে এখনও ঠিকঠাক সেরকম সেরে ওঠেনি, তো অনেকটা দুর্বলতা ভাব আছে, কিছু খাবার খাচ্ছে না। তো সেই কারণে ভাবলাম একটু ডাক্তারের কাছে নিয়ে যাওয়া যাক। ধান ক্ষেত পেরিয়ে এখন আলুর ক্ষেত দেখতে পাচ্ছ, সবুজ ভরা মাঠ। তো যাই হোক বন্ধুরা, এখানটাতে একটু ফাঁকা মাঠ। তো যেতে যেতে কী বলবো, এমন একটা দুর্ঘটনা ঘটে গেল, তো সেটা কখনো ভাবা ছিল না। আর এমন এমন সময় এমন এমন ঘটনা ঘটে যায় যা সবসময় ক্যামেরা অন থাকে না, সেখন মাথা ঠিক থাকে না যে ক্যামেরাটা অন করে, তাই সেটা ক্যামেরায় নেওয়া হয়নি। তো কী ঘটনা ঘটেছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, স্কিপ না করে। এদিকে তোমাদের দাদাভাই আমাদেরকে ডাক্তারখানায় পৌঁছে গেলাম, মানে নামিয়ে দিল। তারপর তোমাদের দাদাভাই বাইক নিয়ে চলে যাচ্ছে একটু গাড়িতে তেল ভরতে। মানে কি বলবো, বাড়িতে থেকে গাড়ি নিয়ে বের হয়েছি, তখনই যে পাম্পে তেল ভরানো হয় আমাদের সামনেই, তো সেখানে পাম্পেও তেল নেই। এতটাই মানে কি বলবো বিকেলটা খারাপভাবে চলছে না, শুরুতেই সেখানে তেল পেলাম না, তাই আবার টাকা দিলাম, আবার যাচ্ছে একটু দূর জায়গার পাম্পে তেল ভরতে। আর আমাদেরকে এই যে ডাক্তারখানাতে নামিয়ে দিল। তো কিছু কিছু মানুষ রয়েছে, সবাই চিকিৎসা করাতে এসেছে, এখানে দেখতেই পাচ্ছ বেশ কয়েকজনা রয়েছে। আমরা কিন্তু ওদের পরেই চিকিৎসা করাবো বাবাইয়ের, তো সেই জন্য আমরা এই পাশটাতে বসে আছি, আর ওপাশে ক্যামেরাটা হাতে ধরা ছিল, তাই দেখো ও পাশের মানুষজনগুলো সবাইকেই দেখা যাচ্ছে। তো একে একে সবাই লাইনে আছে, পরের পর আমরা কিন্তু লাইন দিয়ে ওষুধ নেব। তো তোমাদের দাদাভাই ওদিকে বেরিয়ে চলে গেল। অনেকটাই অবেলা হয়েছে, তো কি বলবো, প্রায় এখন 5:45 বাজে, সন্ধে প্রায় হয়ে এসছে। তো এর পাশে মা ছেলে বসে আছি, আর এত মশাতে কীট দিচ্ছে যে কি বলবো, এই সময়টাতে বেশি একটু মশাগুলোর আমদানি হয়। তো এখানে তো আর কিছু মশা মারার সমস্যার সমাধান নেই, তো সেই কারণে কি করব বলো তো, এপাশ ওপাশ হাত চাপড়ে মশাগুলো তাড়াতে হচ্ছে। বাবাই আমি বসে রয়েছি এই পাশটাতে, বাবাই ওই পাশটাতে, আর আমি এই পাশটাতে। তো বাড়ি যেতে মনে হচ্ছে অনেকটাই লেট হয়ে যাবে, সন্ধে পেরিয়ে যাবে, কারণ বেশ কয়েকজনা রয়েছে, তারপরেই কিন্তু আমরা দেখাবো। নাম লিখতে হয়েছে, নাম লেখানো হয়ে গেছে, সেই নাম লিখিয়েছি। আর ওদিকে তোমাদের দাদাভাই কখন ফিরছে দেখি। তো যাই হোক, আমি এপাশ ওপাশ মানে শুধু দেখছি, কি বলবো, এত মশাতে কীট দিচ্ছে না যে আর বলে বোঝাতে পারবো না তোমাদেরকে। তো অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো কি বলবো, এখন দেখো বাবার চিকিৎসা করানো হয়ে গেছে, ওষুধপত্র সব কিছুই নেওয়া হয়ে গেছে। তো এখন দেখো বাড়ি যাওয়ার পথে রওনা দিয়েছি। তো চারিদিকে দোকানপাতিতে দেখতে পাচ্ছ রাতের আলো জ্বলছে। আর এই যে আমরা রাস্তায় যাচ্ছি, এখন দেখো একটা জঙ্গল পার হচ্ছি। তো এদিকে দেখো বাবাই বললো মায়ের পাশে ক্যামেরা করো, দেখো যে রাস্তা যে ইয়েগুলো দেওয়া আছে, যেটা লাইটের মতো জ্বলছে দেখতে পাওয়া যাচ্ছে, যেগুলো রেডিয়াম করা থাকে, তো সেগুলোই দেখতে বলছে মা দেখো সৌন্দর্য লাগছে, এদিকে ক্যামেরা করো। তো একের পর এক দেখো বাইক আসছে, গাড়ি আসছে, সেই জন্য একটা করে বড় আলো রয়েই গেছে, তার ফাঁকে এগুলো দেখা যাচ্ছে কিন্তু।
তো দেখো বাড়ি চলে এসেছি, আমি ড্রেস ট্রেস চেঞ্জ করেছি, বাবাইও স্যুটটা খুলেছে, জ্যাকেট পরে গিয়েছিল। আর বাবাইকে দেখো এখানে ওষুধপত্র সব কিছু বুঝিয়ে দেখিয়ে খাইয়ে দিলাম। আর এখন শুয়েছে একটু, তো এবার হয়তো ঘুম ঘুম পাবে। সেখানে ডাক্তারখানাতে একটা ওষুধ খাওয়ানো হয়েছিল, আর বাকি ওষুধগুলো এসে অল্প করে খাবার খাইয়ে তারপর কিন্তু আবার এই ওষুধগুলো খাওয়ালাম। তো ওষুধ বেশ ভালোই কিছু দিয়েছে এখানে, তিনটা প্যাকেটের মধ্যে, খামের মধ্যে আবার একটা শিশির ওষুধ। এদিকে দেখো সুজি এই খেলো বাবাই, অল্প করে খেয়েছে, অল্পই ছিল, আর সেটারও আবার অল্প খেয়েছে। তো এইসব খেয়ে বাবা এখন শুয়েছে, আর তেমন কিছু খাবার ইচ্ছে নাই। এটাই বললো বাবাই যে আর কিছু খাবো না আমি এখন ঘুমোবো। কালো ক্যারি ব্যাগটা নিয়ে আসলাম হাতের কাছে, কারণ যে ডাক্তারখানায় ওষুধ নেওয়া হলো সেখানে কোনো ক্যারি ব্যাগ দেয় না, কোনো দিনই দেয় না। অনেকবার সেই ডাক্তারের কাছে আমরাও চিকিৎসা করিয়েছি, কিন্তু কোনো দিনও ক্যারি ব্যাগ দেয়নি। তার জন্যই ক্যারি ব্যাগটার মধ্যে আমি এখন ওষুধগুলো কুড়িয়ে রাখবো।
তো বন্ধুরা, এখন রাত 9:30 বাজে। তো এখন চলে আসলাম দেখো শোবার ঘরে। তো আজকে বাবাই সেখানেই শুয়েছে, তো এখানে দেখতে পাচ্ছ খালি বিছানা। তো যাই হোক, সেখানে বাবাই ঘুমিয়ে গেছে। তো ওষুধ টষুধ খাইয়ে, খাবার খাইয়ে একদম মানে কি বলবো, বাবাইকে ঘুম পাড়িয়ে আমি এখন নিশ্চিন্ত মনে দেখো তোমাদের সাথে কথা বলতে চলে আসলাম। তো আজকের বিকেলটা এতটাই খারাপ ছিল আমাদের জন্য যে কি বলবো তোমাদেরকে, মানে না বললেও তোমরা শুনবে কি করে। তো আজকে তো এমনিতে ব্লগ বানানোর কোনো ইচ্ছেটাই ছিল না, কিন্তু বাড়ি থেকে যখন বার হয়ে গেলাম তখন কিন্তু ক্যামেরা মানে মোবাইলটা হাতে নিয়ে ক্যামেরা অন করে ভিডিও শ্যুট না নিয়ে আর থাকাই গেল না। তো কি করব, এভাবে যেতে যেতে রাস্তায় হঠাৎ এমন একটা দুর্ঘটনা ঘটে গেল যেটা কখনো ভাবিনি, যে কখনো মানে ভাবাই ছিল না যে এরকম সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হবে। তো কি বলবো, এমনই একটা রাস্তার মাঝে যাচ্ছি, মানে রাস্তার সাইডে আমরা যাচ্ছি, কিন্তু যেতে যেতে হঠাৎ একটা বড় সড়ো দেখে একটা মুরগি এসে বাইকের চাকাতে মানে ঠোকা খায়, মানে ঢুকে যায় আর কি। তো সে সেখানেই কিন্তু মানে শেষ নিঃশ্বাস ত্যাগ করেনি, সে ছুটে পালিয়ে যায় বাড়ির ভিতর, কিন্তু এপাশ থেকে ওপাশে। কিন্তু কী করবো, তার কিন্তু অনেক জায়গাতেই ক্ষতবিক্ষত হয়েছে, এমনকি আঘাতটাও বেশ ভালোই লেগেছে। তো সঙ্গে সঙ্গে না প্রাণটা গেলেও হয়তো সে রাতের দিকে হলেও সে প্রাণ হারাবে, সেরকম একটা অবস্থাতেই তার হয়েছিল। তো যাই হোক, তাতে বাড়ির লোক সবাই মানে কি বলবো, আমাদের গাড়ি ব্রেক অত তাড়াতাড়ি করতে পারে না, যেহেতু তিনজনা ছিলাম সেহেতু হঠাৎ ব্রেক করলে আমাদেরও তো একটা বিপদ আসতে পারে, তাই না? তো সেই জন্য কিছুটা গিয়ে আমরা দাঁড়িয়ে যাই। আর যে বাড়ির মুরগি ছিল সে বাড়ির লোকজন বেরিয়ে আসে, বেরিয়ে এসে আমাদেরকে কী বলবো জোর করে কথা শোনায়, তোমরা এভাবে এটা করলে। তো আমি অনেক কথা বুঝিয়ে বললাম, আর যে দেখো এটা তো কেউ নিজের ইচ্ছে কেউ করে না বলো, অ্যাক্সিডেন্টটা মানুষের কী বলবো হয়ে থাকে কোনো কারণবশতই, মানে কারো না কারো দোষ থাকে ঠিকই, কিন্তু কেউ ইচ্ছে করে করে না। সেও মুরগিটাও জানছে না যে আমি প্রাণটা হারাবো, আমি গিয়ে গাড়িটাতে ঢুকে যাই, এমন তো তারও ভাবনা চিন্তা নেই। আর আমাদেরও সেরকম চিন্তা ভাবনা নেই যে আমরা এরকম একটা অ্যাক্সিডেন্ট করব, মানে তার প্রাণটা আমরা হারাবো গাড়িতে চাপা দিয়ে, সেরকম একটা চিন্তা ভাবনা কারোরই নেই, ঠিক আছে। কিন্তু দুর্ঘটনা ঘটে গেলে করার কিছু থাকে না। এইভাবে আমি বুঝিয়ে বললাম কথাগুলো।
আর একটা কথা, তোমাদের দাদাভাই তো কখনো কারোর সঙ্গে জোর গলায় কথা বলে না, কখনো কারোর সঙ্গে বেশি কথা বলে না, সেই জন্য সে বুঝিয়ে কথা বলতে না পারার জন্য কথাগুলো আমাকেই বলতে হলো। তো সবাই তখন আমার মুখের দিকে তাকিয়েছিল যে আমি এত কথা বলছি, কিন্তু কী করে বলো, আমি বললাম যে সমাধানে এসো, আমরা যেহেতু ডাক্তারখানায় যাচ্ছি, এদিকে আবার ডাক্তারখানা তো লেট হয়ে যাচ্ছে, সন্ধে হয়ে যাচ্ছে, আবার এদিকে রাস্তায় হাতির ভয় আমাদের এই পাশে, যেহেতু আমাদের জঙ্গল মহলে বাড়ি, জঙ্গলের অভাব নেই, যেদিকে যাবে শুধু বন জঙ্গল এসবটাই বেশিরভাগ দেখতে পাওয়া যায়। তো যাই হোক, সমাধানে আসতে বললাম, সে বললো আমাদের ওপর সিদ্ধান্ত নিতে, আমরা ডিসিশনটা নেব। আমরা বললাম যে না দেখো, তোমাদের মুরগি, তোমরা তোমাদের মানে ক্ষতি হয়েছে, তোমাদের যেটা করা তোমরাই বলো যে সিদ্ধান্তটা কি হবে। তো আমাদেরকে বারবার বললো। তো আমি কি করলাম, 200 টাকা পয়সা বার করে তাদের হাতে দিলাম যে 200 টাকা নাও আর মুরগিটা তোমরাই নাও। তো সে কিছুতেই মানে না দেওয়ার পর আমি যখন বলছি তোমরাই বলো সিদ্ধান্তটা নাও, তখন তারা নিচ্ছে না, কিন্তু যখন আমি আমার সিদ্ধান্তে দিচ্ছি তখন সেটা তারা মেনে নিচ্ছে না। তারপর কি হলো, বলে 500 টাকা দাও। তো আমি বললাম 500 টাকা যদি দিতেই হয় মুরগিটা কিন্তু তোমরা পাবে না, আমরাই নেবো মুরগিটা। তো যাই হোক, এরকম কথার হেরফের হেরফের করে হঠাৎ একজন বললো যে আর 100 টাকা দাও, তাহলে 300 টাকা হবে। আর তো আমরা সেটাই করলাম, তাদের কথা মতো 300 টাকা পয়সা বার করে দিয়ে দিলাম। আর মুরগিটা আমরা চাইলে হয়তো জোর করে নিতে পারতাম, কিন্তু আমি নিলাম না। ছোটো একটা বাচ্চা ছিল, যার জন্য খুব কান্নাকাটি করছিল, সে নাকি মুরগিটাকে খুব ভালোবাসে, তো সেই জন্য মুরগিটা তাদেরকে ফিরিয়ে দিলাম আর 300 টাকা দিতে হলো। তো যাই হোক, হঠাৎ এরকম একটা দুর্ঘটনার মুখে পড়ে যাব সেটা ভাবা ছিল না। আর আজকের বিকেলটা খুবই খুবই খারাপ কাটলো, তাই না, এমন একটা ইয়েতে পড়তে হলো। আর তো যাই হোক, এটুকু তোমাদেরকে বলার ছিল।
बातों में ऐसा उलझा जिया, बैठे ही बैठे मैंने दिल खो।
তো যাই হোক বন্ধুরা, দেখে না হেসে থাকা যায় না, তাই না? তো একটা করে মানে ঢং থাকে, সেটা দেখো দেখাচ্ছে, মানে ও যেটা ভালোবাসে, যখন তখন দেখেছো আমি ব্লগ বানালে এইসব বাহানাগুলো দেখায়, তো সেটাই করছে। পড়ছিল, সামনেই পরীক্ষা, বললাম তোমাদেরকে গতকালকের ভিডিওতে বলেছি যে সামনেই বুড়ির পরীক্ষা, তো সেই জন্য আর কি বলবো। আজকে সত্যিকারেরই এমনই, মানে আজকে তো ভিডিও শ্যুট নেওয়া হয়নি, তো এই বিকেলের দিকেই ভাবলাম একটু ভিডিওটা শ্যুট নিই। তো যাই হোক, এরকম হয়ে গেল, আর সেই জন্য তোমাদের সঙ্গে এই ঘটনাটা শেয়ার করলাম। আর কি বলবো বন্ধুরা, যাই হোক বেশি বক বক আর করবো না, এমনিতেই আর কথা বাড়িয়ে লাভ নেই, যতই কথা বলবো ততই ভিডিও বড় হয়ে যাবে, তাই না? ভিডিও বড় হলে কারোরই দেখতে ভালো লাগবে না, তখন তোমরা স্কিপ করে করে দেখবে ভিডিওগুলো, তাই না? তো যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই কিন্তু পাশে থেকো। সবাইকে টাটা, গুড নাইট।